আমি বলি ক্ষতিপূরণ না, আমি ক্ষতিপূরণটা বলতে আমি ক্ষতিপূরণটা বলতে বুঝাইছি যে এই যে লোকটা মারা গেছে, আমরা তো জীবনটা ফিরে দিতে পারবো না, বাট যে এইটার সাথে জড়িত, এইটার সাথে যে জড়িত তাকে আমরা খুঁজে বের করব। এই কমিটমেন্ট আমি দিলাম, সে যাই হোক,
যদি এটা এটাই যদি কথা হয় তাহলে দায়িত্ব প্রাপ্ত এ সার্কেল ওই ওসিকে বাঁচানোর পক্ষে কিভাবে কথা বলে, কিভাবে কথা বলে?
সে যাই হোক। জাহিদ, জাহিদ, জাহিদ দাঁড়াও, তোমরা এ সার্কেলের কথা বলতেছো, তোমরা আমাকে বলো। আমি এই যে গাইবান্ধায় যত ঘটনা ঘটছে গত তিন চার পাঁচ মাসে, আমার চেষ্টা আমার চেষ্টা সম্পর্কে তোমরা সবাই ধারণা আছে তোমাদের। আমি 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 চার ঘন্টার মধ্যে সুন্দরগঞ্জে একজনকে বের করছি, তোমরা জানো আমার চেষ্টা আছে, তোমরা টেনশন নিবা না। এই মামলায় আমি আমার আমি আমি বলি আমি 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 বলি আমি বলি আমি বলি আমি বলি এখানে আমার বয়োজ্যেষ্ঠ অনেকে আছেন, আমার মুরব্বী আছেন, আমার ছোট ভাই আছেন, আমার বয়সে বড় ভাই আছেন, আমার সমবয়সী আছেন। আমি কিন্তু দূরের মানুষ না, আমি কিন্তু গাইবান্ধাবাসীকে সবসময় বলি আমি তোমাদের লোক, আমি তোমাদের সাথে আছি, তোমরা আমাকে সহযোগিতা করো, আমরা কাজ করতেছি। আমি এই ভরা ফোরামেও বলি, কাজে আমার কথা যদি আপনারা মূল্য না দেন তাহলে বোধহয় আমার এখানে চাকরি করাটা মুশকিল হয়ে যাবে, কারণ আমি কিন্তু আপনাদেরই ছোট ভাই, আপনাদেরই বড় ভাই। আমি বলি আমি বলি আমি বলি যে মারা গেছে, এই মারা যাওয়ার পিছনে যারা জড়িত, আমি কথা দিচ্ছি এসপি স্যারের পক্ষে, আমি কথা দিচ্ছি। আমি আমি বলি আমি বলি আমি বলি ভাই ভাইরা আমার আমার কথাটা শেষ করতে দেন। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, যেই জড়িত হোক তার বিচার এই গাইবান্ধার মধ্যে হবে ইনশাল্লাহ।